বর্ষা নামলেই পাহাড় যেন প্রাণ ফিরে পায়। কুমোট গরমের ক্লান্তি মুছে দিয়ে আকাশ থেকে নেমে আসে স্নিগ্ধতার বারিধারা। পাহাড়ের বুক জুড়ে নেমে আসে সবুজের ঢল। আগের শুকনো ধূসর পাথুরে ঢালে একটানা ঝর্ণার মতো বয়ে চলে তাজা ঘাস আর লতাপাতা, যেন প্রকৃতির নিজ হাতেই আঁকে নতুন এক জলছবি। মেঘেরা ঝুলে থাকে পাহাড়ের চূড়ায়, কখনো বা নেমে আসে পাহাড়ের ঢালুতে, গাছেদের ছুঁয়ে যায় ধীরে ধীরে। গা ছমছমে হালকা ঠান্ডা হাওয়া বয়ে যায় বনভূমির ভিতর দিয়ে। দূর থেকে ভেসে আসে অজানা পাখির ডাক, ঝিঝি পোকার একটানা সুর আর ছোট্ট ছোট ঝর্ণার কলকল শব্দ। পাহাড়ির ঝর্ণাগুলো যেন বর্ষায় তাদের পূর্ণ যৌবনে পৌঁছে উথলে ওঠে, গর্জে ওঠে, ছুটে চলে টলমল পাথরের বুক ফাটিয়ে। ছোট ছোট খাল, ঝিরি, নদীগুলো ফুলে ফেঁপে ওঠে এবং চারপাশে সৃষ্টি করে এক মনোরম সজীবতা। বৃষ্টি ভেজা মাটি আর পাতার গন্ধে মিশে যায় পাহাড়ের অন্তর্গত নৈশব্দ। চা বাগান, বনাঞ্চল, বাঁশঝাড় কিংবা পাহাড়ি পথ সব কিছুতেই ছড়িয়ে পড়ে এক রহস্যময় সৌন্দর্য। এই সময় প্রকৃতি যেন কথা বলে আর পাহাড় তার নিঃশব্দ শ্রোতা হয়ে দাঁড়িয়ে থাকে।
দেখলাম যে
এই চারজন মিলে এখন ভিডিও করতে বেরিয়েছি। তো শিলংয়ের মার্কেটে কেমন কি দাম কোন জিনিসের সেটা নিয়ে আমরা একটা ছোট্ট ব্লগ বানাচ্ছি।
ওই মাঝে না 10 টাকা দামে
না 50 KG,
50।
50 KG
50 KG, 50 KG, 50 KG।
और ये
ये 50 KG, ये 40 KG।
इसका नाम क्या है?
40।
नाम শশা মনে হয়, কিউকাম্বার।
ना क्यूकम्बर तो इंग्लिश বলে।
হ্যাঁ, ওর শশাই হবে আর কি।
क्या है ये?
ও বোঝে না।
ওখানে যেটা আমাদের ওখানে পাওয়া যায় না।
গাইজ, আমরা এখন আছি মেঘালয় একটা শপে।
इस दोनों का प्राइस क्या है?
কাইকা
नहीं हो 10
मतलब 10।
10।
ये भी 10, ये भी 10, 20 रुपीज। ठीक है।
KG bundle bundle bundle
bundle হচ্ছে 20, 20 টাকা বান্ডিল, তাই তো? আর ইয়ে
ক্যাপসিকাম ক্যাপসিকাম হ্যাঁ 80 per KG।
80। কেল্লাহা, কেল্লাহা।
টাইম চলে না সোনা।
हाँ, उसको क्या बोलता भैया?
মালুম নেই।
আচ্ছা, ওরা আমরা যখন দাম জিজ্ঞেস করছি ওরা বলছে, এবার আমরা তো বুঝতে পারছি না কত টাকা। কলা খাবে এখানকার?
না আনা আনা আনা।
বাহ,
এই কি বলে পোয়া কত বললো? এক পোয়া ওই এক প্লাম প্লাম
কোনটা আমি দাম বুঝতে পারলাম না, কি 250 টাকা কেজি বললো মনে হয়।
250 টাকা কেজি, মানে 100 গ্রাম কত হবে তাহলে?
হ্যাঁ, 25 টাকা।
ये कितने का है? 20।
আর পিউ আর পিউ আর পাও।
যেরকম আমাদের বাংলা যখন এরকম বলে।
বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ समझ सकती हो?
বেঙ্গলি।
অনলাইন পেমেন্ট আছে, সেটা কি বলবো?
এটা হচ্ছে মেঘালয়ের রসগোল্লা।
এই করবে।
তুমি এদিকে নজর দাও, খাইয়ে দাও, তারপর অন্য কিছু কথা বলবো।
10 rupees.
10 rupees. এই আমাদের সিঙ্গারা নেওয়া হচ্ছে, মেঘালয়ের বিখ্যাত সেই সিঙ্গারা, জানি না কেমন খেতে, খেয়ে রিভিউ দিচ্ছি। কিনবো এই মেঘালয়ের কলা কেমন খেতে হবে জানি না। তো এই দিদিভাই থেকে কলা কত পিস জিজ্ঞেস করলাম।
लीजिए मैम, लीजिए। Welcome.
চলো চলো চলো। এটা হচ্ছে পিচ ফল।
একটা পিচ ফল নেবে, 10 টাকা দাম।
ওরা ঘরে বসে মদ খেতে এসেছে, আমরা এখানে মদ খেতে আসি।
এটা কিউই, এটা নাশপাতি, আর এখানে আনারস 40 টাকা পার পিস। এটা হচ্ছে পাম ফ্রুট। তো এবার খেয়ে দেখছি কেমন লাগছে। তো একটু টমেটোর মতো ফ্লেভার, রসালো, একটু টক টক।
ভেতরটা খেতে ভালো।
সব কানে।
এইটা নিতে।
ফটো তোলো।
হ্যাঁ।
একটা তুলে দাও না, দেখে ভালো দেখি। এক পিস, এক পিস। এই আমরা আনারস খাবো এখন। আনারস নেওয়া হয়েছে, কি পিস করেছে ওরাই জানে, পিস তো বুঝতে পারছি না।
এখানে নাকি আনারস খুব বিখ্যাত, তাই আমরা এখন আনারস খেয়ে দেখবো।
সবে আমরা আনারস নিয়ে নিয়েছি।
খেয়েছিলাম, কি যেন বলে ওটাকে, প্লাম খেয়েছিলাম।
প্লাম খেয়েছিলাম,
প্লামটাও ভালো ছিল খেতে। খেয়ে দেখি এটা কিরকম, কেমন কেমন?
জাস্ট অ্যামেজিং, দারুণ খেতে, দারুণ খেতে। কেমন লাগলো আনারস খেয়ে?
অসাধারণ।
আমারও খুব ভালো লাগলো।
বাড়ির জন্য নিয়ে যেতে হবে আনারস এখান থেকে।
এখানে আমরা চলে এসেছি পর্কের দোকানে। আমি জানি না এটাগুলো কিসের মাংস, মনে হচ্ছে পর্ক। তো আমরা এখন দেখব যে পর্কের দাম কেমন নেয় বা কি বৃত্তান্ত সব কিছুই। যে এখানে সবাই পর্কের মাংস কিনে নিয়ে যাচ্ছে। তো ये किसका मीट है? ये कौन सी एनिमल्स है?
এই দোকানে
पोर्क है। ओ
শুকরের মাংস।
এই দোকানে।
ये क्या है?
দোকানে
ये चिकन।
चिकन। ये सब पोर्क।
कौन सा वाला चिकन?
এ কত টাকা দাম জিজ্ঞেস করো।
How many price?
240 per kg.
ये 340 है।
170 half kg.
170 half kg. सब लोग खाती है। শুয়োরের, এখানে শুয়োরের মাংসের মোমো হচ্ছে এক পিস 10 টাকা বলছে। অনেক বড় বড়, দেখাতে পারলাম না, আমি খুঁজে পাচ্ছি না। এমনি কিছু একটা ব্যাটার ফ্যাটার দেওয়া, ইয়ে মনে হচ্ছে বেসন বেসন।
না না,
কিন্তু অনেক বেশি দাম,
অনেক বেশি।
এই দেখো লাগাও, এইটা যদি শুকরের মাংস হতো এটা তো।